হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটি ঘরোয়া পানি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই পানিটা পান করলে আপনাদের পেটের ভুঁড়ি একদম গলিয়ে ফেলতে পারবেন এবং 2 দিন পান করলেই আপনারা 2 থেকে 3 কেজি ওজন কমিয়ে নিতে পারবেন। এই পানিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। দোকান থেকে দামি দামি ওষুধ খেয়ে ওজন না কমিয়ে, পেটের ভুঁড়ি না কমিয়ে নিয়মিত এই আদা আর লেবুর পানিটি পান করেন, ইনশাল্লাহ আপনাদের পেটের ভুঁড়ি কমে যাবে এবং ওজনও কমে যাবে। তা আমি কিভাবে এই লেবু আদার পানিটি তৈরি করছি সে ভিডিওটা দেখতে হলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। একটু স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আদা লেবুর এই পানিটি তৈরি করার জন্য এখানে আমি 2টা লেবু নিয়েছি আর এক টুকরো নিয়েছি আদা। লেবু দুটোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এবার এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। লেবু খাওয়ার উপকারিতা। লেবু শরীরের বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে, হজম শক্তিশালী করে, ভিটামিন সি থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে, সকালে খালি পেটে খেলে মেটাবলিজম বাড়ায়। লেবুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা পাইপেনে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে নিয়ে নেবেন। এবার আমি আদাটাকে ছিলে নেব। আমি নাইফ দিয়ে আদাটাকে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে ছিলে নিতে পারেন, বা আদা যদি ভালো ফ্রেশ হয়, কোনো ময়লা না থাকে, তাহলে আদাটাকে ধুয়ে এমনি কুচি করে নিতে পারেন। আমি আদাটাকে খুব ভালো করে ছিলে নিচ্ছি, কারণ আদা মাটির নিচে হয়তো আদাতে অনেক কাদা মাটি লেগে থাকে, দেখা গেছে অনেক সময় ধুলেও পরিষ্কার হতে চায় না। আমি এভাবে আদাটাকে ছিলে নিচ্ছি। আদা কিন্তু কুচি করে ধোয়ার দরকার নেই, আদাটাকে আগে ধুয়ে তারপরে কুচি করে নেবেন। আমি আদাটাকে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে পিস করে কেটে নিচ্ছি। আদা আমাদের শরীরের জন্য অনেক উপকার।
নিয়মিত আদা খেলে পেটের গ্যাস দূর হয়, বদহজম ও পেট ফাঁপা কমায়। আদা ঠান্ডা, কাশি ও গলা ব্যথার জন্য খুবই উপকারী। আদা রক্ত সঞ্চালন ভালো করে, ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীর গরম রাখে। তাই নিয়মিত আদা খাবেন। আদাগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি যেভাবে করে কেটে নিচ্ছি ঠিক সেভাবে করেই কেটে নেবেন। আদাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আদাগুলোকে আমি লেবুর সঙ্গে নিয়ে নেব। আদা লেবু একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি 2 গ্লাস পানি দিচ্ছি। আপনারা যে পরিমাণে তৈরি করবেন এই পানিটা, আপনারা সে পরিমাণ মতোই পানিটা ব্যবহার করবেন। আমি এখানে 2 গ্লাস পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি 6 থেকে 7 টুকরো দারচিনি। দারচিনি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দারচিনি আমাদের শরীরের রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে, মেদ ও ভুঁড়ি কমাতে সহায়তা করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ কমায়, শরীরের প্রদাহ কমায়। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে যদি আপনারা কাঁচা হলুদ থাকে তাহলে অবশ্যই কাঁচা হলুদটা দেওয়ার চেষ্টা করবেন। কাঁচা হলুদ না থাকলে হলুদের গুঁড়াটাই ব্যবহার করবেন। আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়মিত হলুদ খেলে কি কি উপকারিতা পাওয়া যায়? হলুদ শরীরের ভেতরের প্রদাহ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, ত্বক ভালো রাখে, জয়েন্টের ব্যথা কমায়। এই সবগুলো উপাদান একসঙ্গে মিশিয়ে পানিতে ফুটিয়ে পান করলে অনেক উপকার পাওয়া যায়। যেমন পেটের মেদ ও ভুঁড়ি কমাতে সাহায্য করে, ওজন কমানোর প্রক্রিয়া দ্রুত করে, হজম শক্তিশালী করে, শরীরে ডিটক্স করে, রক্ত পরিষ্কার রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। এভাবেই এই পানিটাকে আমি 5 মিনিট খুব ভালো করে জাল করে নিব। 5 মিনিট জাল করলেই হবে। 5 মিনিট পর আমি এটাকে নামিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখানে আমি একটা গ্লাস, একটা ছাঁকনি নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে এই পানিটাকে ছেঁকে নিব।
এখানে আমি এক গ্লাস ছেঁকে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। বাকি যেই পানিটুকু আছে ওটাকে আমি একটা ফ্রিজের এই বক্সে সেট করব। আপনারা অবশ্যই যখনই এই পানিটা তৈরি করবেন একটু বেশি করে তৈরি করবেন, যাতে আপনারা 2 থেকে 3 দিন এই পানিটি পান করতে পারেন। আর এভাবে তৈরি করে নিয়মিত যদি আপনারা 7 দিন এই পানিটি পান করেন, তাহলে আপনারাই আপনাদের রেজাল্টটা দেখতে পাবেন। আমি বাকি পানিটুকু ফ্রিজের এই বক্সে ছেঁকে নিয়েছি। এবার এটাকে আমি ডিপ ফ্রিজ করে রেখে দিব। প্রতিদিন তৈরি করা সম্ভব না হলে এভাবে বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। প্রতিদিন সকালে বা রাত্রে গরম পানিতে মিশিয়ে তারপরে এই পানিটি পান করবেন। এটাকে এখন আমি ডিপ ফ্রিজ করে রেখে দিব। তো এভাবে বেশি করে আপনারা তৈরি করে 7 দিন নিয়মিত খাবেন। নিয়মিত খেলে এর রেজাল্টটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। আমি ফ্রিজে বক্সটা রেখে দিচ্ছি। আর এখানে আমি হাফ গ্লাস নিয়ে নিয়েছি। এটা এখন আমি সকালে খালি পেটে খাবো। আমি 1 চামচ মধু দিয়ে দিচ্ছি। এমনিতে যদি খেতে পারেন তাহলে খাবেন, যদি এমনিতে না খেতে পারেন তাহলে অবশ্যই মধু মিশিয়ে নেবেন। আমি মধুটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পানিটি খেয়ে আমি খুব উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও খুব উপকারে আসবে। যদি আমার আজকের এই ভিডিওটি ফলো করে আপনারা এই পানিটি তৈরি করে খান, যদি একটু উপকার পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।